নমস্কার। এবার তাহলে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কি জব্দ করতে পারবেন প্রবীণ আইনজীবী ইন্দিরা জয়সিংহ? ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন, সুপ্রিম কোর্টে মামলা লড়াই করার জন্য এবার জুনিয়র ডাক্তাররা প্রবীণ আইনজীবী ইন্দিরা জয়সিংহকে নিয়োগ করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এবার তাহলে কি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের সাথে লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমেই কি বৈঠকে বসতে রাজি হবেন? যেমনটা জানা যাচ্ছে, জুনিয়র ডাক্তাররা তাদের হয়ে মামলা লড়াই করার জন্য প্রবীণ আইনজীবী ইন্দিরা জয়সিংহকে নিয়োগ করেছে। অন্যদিকে চিকিৎসকদের আর একটি সংগঠন Joint Platform of Doctors West বেঙ্গলের হয়ে সওয়াল করবেন করুণা নন্দী এবং সব্যসাচী চট্টোপাধ্যায়। এই সংগঠনও ওই ঘটনার প্রতিবাদে আন্দোলন চালিয়ে যাচ্ছে। রবিবার জানা যায়, ইন্দিরাকে নিজেদের আইনজীবী হিসাবে নিয়োগ করেছেন জুনিয়র ডাক্তারেরা। আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের তরফে অনিকেত মাহাতো বলেন, আমরা আইনজীবী হিসাবে ইন্দিরা জয়সিংহকে নিয়োগ করেছি। আগামী মঙ্গলবার তিনি আমাদের হয়ে সওয়াল করবেন। ইন্দিরা সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবীদের মধ্যে অন্যতম। একাধিক গুরুত্বপূর্ণ মামলায় তাকে সওয়াল করতে দেখা গিয়েছে। সুপ্রিম কোর্টের শুনানিতে যাতে লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে সাধারণ মানুষ দেখতে পারেন, তার জন্য দেশের শীর্ষ আদালতের কাছে আর্জি জানিয়েছিলেন এই ইন্দিরা জয়সিংহই। 2023 সালের জানুয়ারি মাসে প্রধান বিচারপতি dy chandrachud, বিচারপতি PS Narasimha এবং বিচারপতি জেবি পারদিওয়ালার বেঞ্চ ইন্দিরার আর্জিকে মান্যতা দেওয়ার কথা জানায়। এখন প্রশ্ন হচ্ছে, সুপ্রিম কোর্টে লাইভ স্ট্রিমিংয়ের বিষয়ে দাবি যখন আদালত থেকে ছিনিয়ে আনতে পেরেছেন প্রবীণ আইনজীবী ইন্দিরা, এখন দেখার বিষয় এটাই, জুনিয়র ডাক্তারদের সাথে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক সংক্রান্ত লাইভ স্ট্রিমিংয়ের দাবি মহামান্য সুপ্রিম কোর্ট থেকে আদায় করে আনতে পারেন কিনা প্রবীণ আইনজীবী ইন্দিরা জয়সিংহ, এখন দেখার বিষয় এটাই।